চাচি, তোমার লাগে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, মারে তুই আমার মাফ কইরা দিস.
চাচি, তুমি কি লিগা মাপ চাইতাছো?
মাপ চাবো না তো কি করুম? পোলাটা এমন একটা কাম করলো, একটা বড় লোকের অহংকারী মাইয়া বউ করে নিয়ে এলো। আমার তো কত আশা ছিল তোরে আমি বউ করে বাড়ি নিয়ে যাবো, সেই সেই আশা তো আমার পূরণ হইল না। এই মাইয়া কি আসলেই সংসার করব, নাকি দুই দিন পরে আমার পোলারে ফালাইয়া চলে যাইবো?
চাচি, বিয়া শাদী সবকিছু হলো আল্লাহর হাতে, আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, এই দামগো সবারই মানতে হইব। তয় আপনার বউ শহরের মাইয়া হইলে যে সে খারাপ হইব বিষয়টা তো এমন না, তাই না? তো এক কাজ করতে পারেন চাচি, আপনি আপনার বৌমারে পরীক্ষা করে দেখতে পারেন, যে ভালো সে প্রথম থেকেই ভালো হইব, আর যে খারাপ সে প্রথম থেকেই খারাপ।
আহ, পরীক্ষা কেমনে?
আপনার বৌমা এখন কি করতেছে?
রান্না করে দেখেছিলাম।
রান্না করে? আচ্ছা শুনেন, আপনি এখন গিয়া আপনার বৌমারে একটা ধমক দিবেন। আপনার ধমক শুইনা যদি আপনার বৌমা চুপ থাকে তাইলে বুঝবেন মাইয়া শান্তশিষ্ট ভদ্র। আর যদি আপনার ধমকের বিপক্ষে গিয়ে আপনার লগে তর্ক করে, চিৎকার চেঁচামেচি করে, তর্ক বিতর্ক করে, তাহলেই তো বুঝবেন যে আপনার বৌমা একটা বেয়াদব।
হুট করে একটা মাইয়ের ধমক দিয়ে কেমনে রে?
বয়সের লগে লগে তোমার বুদ্ধিটাও গেছে গেছে আছে। শোনো, আমি তোমার বুদ্ধি দিতেছি, কাছে আহো।
তোর মাথায় তো অনেক বুদ্ধি, আমি তো এটা ভাইবা দেখি নাই। যাই, তোর এই বুদ্ধিটা এখন কামে লাগে।
এইবার বুঝবো কত ধানে কত চাল।
বৌমা, রান্না করতেছো? তরকারির চেহারা তো বেশি ভালো না। শোনো, আমরা কিন্তু আদা সিদ্ধ খাই না তোমাকে শহরের মতো, আমরা পুরা সিদ্ধ তরকারি খাই।
ঠিক আছে আম্মা, আপনি আমাকে একটু শিখিয়ে দিয়েন তাহলেই হবে।
সেটা না হয় শিখাই দেবো মনে। এবার দেখি লবণ কেমন হয়েছে। অনেক সুন্দর রান্না করছো বৌমা। নাও, তুমি একটু খাই দেখো। খাও খাও।
লবণ খাওয়ায় কি সবাই আমাদের মাইরা ফেলাইতে চাও? কি বুদ্ধি করছো তুমি? হ্যাঁ,
কেন মা?
এই তরকারিতে মানুষে এত লবণ দেয় নাকি কেউ? আমি বুঝছি বুঝছি, এই লবণ খাওয়াইয়া তুমি সবারে মাইরা ফেলাইতে চাও।
আম্মা, চিন্তা ভাবনাটা একটু পাল্টান, নিজের মতো সবাইকে ভাবেন কেন? তরকারিতে লবণ না হয় আমি একটু বেশি দিয়েই ফেলছি, সেটা তো ভালোভাবে বলা যেত, এইভাবে বলার কি দরকার?
এই মেয়ে, এই তুমি আমার শাসাচ্ছ কেন?
আমি আপনাকে মোটেও শাসাচ্ছি না, আমি আপনাকে সত্যি কথাগুলো বলছি, আর এই কথাগুলো আপনার কাছে শাসনের মতো মনে হচ্ছে। বাড়িতে কেউ নতুন কেউ আসলে তো একটু শিখিয়ে দিতে হয়, সারাক্ষণ এই ছুতা খোঁজার অভ্যাসটা না একটু বাদ দেন আম্মা।
তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো। এই জন্যই আমি আমার ছেলেদের বলছিলাম বড় লোকের মেয়েদের বউ করে এই বাড়িতে আনিস না, কিন্তু আমার কথা শুনলো? শুনলো না তো।
আমি বড় লোকের মেয়ে বলে সব আমার দোষ, তাই না? আর আপনি গরিব বলে যা ইচ্ছা তাই আসবে মুখে, আপনি সেটাই বলে যাবেন, আর এটা আমি সহ্য করবো, এগুলো খুব ভালো আচরণ। আচ্ছা, আমার বাবা ধনী হয়েছে, সেটা তার কষ্টে অর্জন করেছে, এটা তার যোগ্যতা, এটাকে আপনি অহংকার বলতে পারেন না।
হয়েছে হয়েছে, আমারে আর জ্ঞান দিতে হইব না, তোমারে আর রান্না করতে হইব না। তুমি এতদিন এই বাড়িতে ছিল না, রান্না কি বন্ধ ছিল? আমি রান্না করি নাই আমার সংসারের? আমি রান্না করে সবারে খাওয়াই নাই? আর যেই পোলার বউ হইয়া তুমি এই বাড়িতে আইছো না, ওই পোলা আমার রান্না খাই এত বড় হয়েছে। হ্যাঁ, তোমার যাও যাও, আমার চোখের সামনে থেকে যাও, রান্না করা লাগবে না, যাও। বাবা, আবার তেজ দেখায় চামিচের উপরে, পারে না আমার সাথে পাঁচটা চামিচ নিয়া, যত যন্ত্রণা। বড় লোকের বউ, কামও পারবো না, আবার কথা কইলে শুনবো না।
বৌমা, বৌমা, আরে ওই বৌমা, তোমার ডাকতেছি তো।
জি বাবা।
আমি গোসল করতে যাব।
জি ঠিক আছে, যান।
আমি গোসল করতে যাব।
জি বাবা যান, সমস্যা কি?
দেও মাইয়া, তুমি কিন্তু ঠান্ডা মাথায় আমার সাথে বেয়াদবি করতেছো। আমি বললাম যে আমি গোসল করতে যাবো, তুমি বললা জি বাবা যান। আরে আমি যে গোসলে যাবো, আমি কি তোমার কাছে অনুমতি চাইতেছি? তুমি অনুমতি দিবা আমারে গোসলে যাওয়ার?
আচ্ছা তাহলে বলেন না বাবা, কি করতে হবে আমাকে?
এই যে এই বাড়ি ঘরের সমস্ত দায়িত্ব আমি তোমার দিছি না, তাইলে আমার লুঙ্গি, গামছা, সাবান কোনটা কোন জায়গায় আছে, আমার কখন লাগবে, যে গোসলে যাবো, এগুলো কে এনে দিব?
বাবা এগুলো কোথায় আছে?
হায় হায়, এই মাইয়া কয় কি? আরে আমি কার হাতে সব দায়িত্ব তুলে দিলাম, মায়া জানেই না কোনটা কোন জায়গায় আছে। আসলে দোষটা তোমার না, দোষটা হলো সব আমাকে নসিবের।
বাবা সবকিছুতে আপনি কেন আমাকে দোষারোপ করেন বলেন তো? আমি এই বাড়িতে নতুন আসছি, কোথায় কি আছে আমি তো সেগুলো জানি না। তাছাড়া আপনার ব্যবহার দেখে মনে হচ্ছে যে এই বাড়িতে আমি বছরের পর বছর চাকরানি হয়ে কাজ করছি।
এটা তুমি কেমন কথা বলে বৌমা?
আমাকে কারো ব্যবহারে বা আমরা কোনোদিন তোমার কইছি, তোমারে কইছি যে তুমি আমগো বাড়ির চাকরানি? আসলে সমস্যাটা তোমার। বড় লোক বাড়ির মাইয়া তো জন্মের পর থেকে চাকর বাকরের সেবা যত্ন পাইয়া তুমি একদম ভুরভুরা হয়ে গেছো। এখন তাইছো গরিব বাড়িতে, আমাকে তো চাকর বাকর নাই, যার কারণে মেজাজ দেখাইতেছো তুমি আমাকে লগে।
আচ্ছা বাবা, আপনারা সব কিছুতে বড়লোক অহংকারী কেন দেখেন বলেন তো? আর কোনো কিছু কি আমার আপনাদের চোখে পড়ে না? কি করলে মনে হবে যে আমি আপনাদের ভালোবাসি? আমি বড়লোক ঘরের মেয়ে না, আমার মধ্যে কোনো অহংকার নেই।
তুমি তুমি যদি সাত বারো জন্ম নাও, তোমার মনের মধ্যে যে অহংকারটা আছে না, অহংকারটা জীবনও যাইবো না, কোনোদিন যাইবো না। এটারে বলে বড় লোকই অহংকার।
ঠিকই বলেছেন, আসলে না আমার মন থেকে অহংকার জিনিসটা যাওয়াই উচিত।
কি ব্যাপার, তুমি পাক করতে পারিলা? আরে বাড়িতে বউ থাকতে তোমার হাতে পাতিল কেন?
তোমার পোলা বউ রানবো আর সেই খাবার আমরা সবাই খামো, খাইলে আমরা কি বাঁচুম? ডাইরেক্ট মইরা যামু।
কি কও তুমি রাহুলের মা? হ্যাঁ, আরে রাহুল তো বিয়া করে বউ আনে নাই, মাস্তান আনছে ভাড়া করে, মাস্তান আম করে সাস্তা করার লাগা। কি কই জানো, ছোটবেলা থেকে বাবা এক চাকর বাকর রাখছে, চাকর বাকরের সেবা পায় অভ্যস্ত, এখন ওর চাকর বাকর লাগবো, এর নাকি অহংকার থাকা উচিত, এই কথা কয়।
তুমি যে কইলা আমারও এই কথাই কই এখন শাসায় গেল।
কি কও তুমি রাহুলের মা? তোমার একটা কথা কই, সাপের বিষ দাঁত কিন্তু ছোটবেলায় ভাঙতে হয়। তুমি ছলে বলে কলা কৌশলে যেমনে পারো এই মায়ের এই বাড়ি থেকে বাইর করার ব্যবস্থা করো।
কি কইলা? ওই মাইয়ারে আমি বাই করুম? তোমার পোলা ওই মাইয়া যদি বায়া যায় ওর পিছে পিছে বায়া যায়, ওই মাইয়া যদি ডাইনে যায় পিছে পিছে ডাইনে যায়। ওরে আমরা ভাগামো? দেখা গেল আমি যদি কই বাপরে তোর বউরে ভাগায় দে, তুই তালাক দে, তখন কি কইব জানো? তোমরাই বাইর হয় বাড়ির থেকে, আমি পোলার কাছে খারাপ হইতে পারব না। তোমার যদি মন চায় ক বৃষ্টি পড়তেছে আমি যাই, তোমার এত কথা শোনার আমার সময় নাই।
ঠিক আছে, তবে তোমার পোলারে কয়া দিও, বুঝছো, ভালো করে কয়া দিও যে এই বউ যদি ও তালাক না দেয়, হয় এই বাড়িতে ওই মায়া থাকবো, নাহলে আমরা থাকবো। আমি কিন্তু আর তেজ্যপুত্র করবো। এক সাফ সাফ কথা পোলারে মনে করে দিও। আমি খেতে গেলাম।